এয়ারপোর্ট থেকে ওই কমিটিটা নিয়ে আসার সময় সে পথে অভিদের বাড়ির সামনে আমাকে দাঁড় করিয়ে দিল। দাঁড় করিয়ে এখানে প্রচুর মিষ্টি এনে আমাকে খাওয়ালো, এরপরে সবাইকে খাওয়ালো। এর দুদিন পরেই আমরা মৃত্যু সংবাদটি শুনেছি। এরপরে অভি, এরপর পরে অভি মৃত্যুবরণ করল। কাজে আমি এটা বলতে চাই এই জন্য যে এই পরিবারটি অনেক ত্যাগ স্বীকার করেছে। যখন 1/11-তে অনেকে ভয় পাচ্ছিল, তখনই কিন্তু মীর কাউসার এলাহিরা রাজপথে নেমে এসেছিল। এই মীর সাদেক অভিরা তখন রাজপথে আন্দোলন করছে। কাজে আজকে অভি নেই, কিন্তু অভির যে আদর্শ কিংবা সে যেভাবে সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, অন্যায়ের বিরুদ্ধে মাথা নত করেনি, শোষণ নির্যাতনকে যেভাবে মেনে নিয়েছে, সেই অভিকে আজকে আমাদের যদি বাঁচিয়ে রাখতে হয়, তাহলে আজকে আমাদেরকে প্রতিবাদী হতে হবে। এই প্রতিবাদ করতে হবে অন্যায়ের বিরুদ্ধে। এই প্রতিবাদ করতে হবে 16 বছরে যারা নির্যাতন, মামলা, হামলা শিকার হয়েছে, যারা আজকে পদদলিত হচ্ছে, যারা আজকে 5ই অগাস্টের পর যারা অলঙ্কৃত হচ্ছে, তাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে সেই 16 বছরের ত্যাগীদের আজকে কথা বলতে হবে, রাজপথে তাদের বিরুদ্ধে বলতে হবে। না হয় ত্যাগীরা সবসময় পদদলিত থাকবে, নির্যাতিত থাকবে। কাজে কখনো পরাজয় বরণ করা যাবে না। অন্যায়কে অন্যায় বলতে হবে, শোষণকে শোষণ বলতে হবে, নিষ্পেষণকে নিষ্পেষণ বলতে হবে এবং এগুলিকে কখনো কম্প্রোমাইজ করা যাবে না। এবং আমরা মনে করি যুগে যুগে যারা সাময়িকভাবে আনন্দ পেয়েছে হয়তো বা কোন একটা কারণে, একটা স্টেজে গিয়ে তারা পরাজিত হয়েছে এবং শোষণ, নিষ্পেষণ, নির্যাতনের যারা শিকার হয়েছে, দীর্ঘ বছর ধরে সংগ্রাম করে যারা বেড়ে উঠেছে, তারা দিন শেষে তারা জয়লাভ করেছে। এটাই ইতিহাস বলে। না হয় শেখ হাসিনা থাকত 41 সাল পর্যন্ত থাকতে পারে। এরশাদকে আমরা দেখেছি যুগ যুগ ধরে থাকবে মনে করেছে, কিন্তু 9 বছরের মাথায় তাকেও জেলে যেতে হয়েছে। আমরা গডফাদারদের 5 বছরের লাইফও দেখেছি। সেই শামীম ওসমান থেকে শুরু করে কিংবা জয়নাল হাজারী থেকে শুরু করে, কিন্তু তারাও থাকতে পারে, চলে যেতে হয়েছে। কাজে আমরা মনে করি ওই ত্যাগীদেরকে যারা আরো বেশি নিষ্পেষণ করতে চায়, নির্যাতন করতে চায়, দিন শেষে তাদেরকেই পরাজিত হতে হবে, সেটা ইতিহাস বলে। কাজে ভয়ের কিছু নেই। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নেই ওরে ভয় নেই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নেই তার কভু ক্ষয় নেই। কাজে ভয়ের কিছু নেই, সবাইকে একসাথে গর্জে উঠতে হবে। এই গর্জনটা আমরা অভির কাছ থেকে শিখেছি, অভি আমাদেরকে পথ দেখিয়েছে, বাকি পথ আমরা খুঁজে নিব রাজপথে। আমাদের আন্দোলন সংগ্রাম এখনো থামেনি। আমরা মনে করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখনো ক্ষমতায় আসতে পারেনি, কাজে আমাদের পথ এখনো অনেক দূর। আমাদেরকে আমাদের সে কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে সামনে রেখে 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদেরকে প্রতিটা অলিতে গলিতে, ওয়ার্ডে ওয়ার্ডে, মহানগরে, জেলায় কাজ করে যেতে হবে। আর আমি মনে করি আজকে অভির এই স্মরণ সভায় আমরা সবাই একসাথে জেগে উঠব, জেগে উঠব একটি নতুন বাংলাদেশকে গঠন করার লক্ষ্যে, যে বাংলাদেশ হবে শোষণমুক্ত, নিষ্পেষণ মুক্ত, দুর্নীতিমুক্ত এবং একটি অর্থনৈতিক সমৃদ্ধশালী বাংলাদেশ, যেখানে আইনের শাসন থাকবে, কথা বলার অধিকার থাকবে, ভোটের অধিকার থাকবে, গণতান্ত্রিক অধিকার থাকবে, মৌলিক অধিকার থাকবে, ভাতের অধিকার থাকবে, শিক্ষার অধিকার থাকবে, স্বাস্থ্যের অধিকার থাকবে। আমি আবারও আজকে এই অভির স্মরণ সভায় যারা উপস্থিত হয়েছে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং অভির জন্য আসুন আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, মহান রব্বুল আলামিন অভিকে যাতে জান্নাতবাসী করুন। আমিন। আমি আবারও আজকে এখানে অভির পরিবার যারা উপস্থিত হয়েছে এবং অভির বন্ধুরা সহ আমার সহকর্মীরা এবং এখানে সুধী সমাবেশকে সাংবাদিক ভাইদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন ভাইকে। এ পর্যায়ে আমাদের